আসসালামু আলাইকুম, Mimi Village Vlog সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরো ভিডিও নিয়ে। ওই যে রুহানি আর মা পিছনে, আমরা যাবেন নইছে এখন বান্ধে। সকালবেলা খাওয়া দাওয়া করলাম, তারপর যাবেন নিচে বান্ধে। এখন হইতেছে বরকি দিবার নিগে ওখানে স্যার দেখা আমু। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে মজার একটা জিনিস রান্ধুম, আপনারা দেখেন অনেকে আছে এই জিনিস খান নাই, কিন্তু আমি একবার খাইছিলাম, আমার কাছে খুব মজা লাগছে। পরে আজকে তাই আবার রান্ধুম, তাহলে সাথেই থাকুন। নন যাই তাহলে বান্ধে যায় আগে। ওই যে খালা গেছে গা আগে আগে। সনি ভাই প্রতিদিন কি নিয়ে যায়? দুধ নিয়ে না?
দুধ মাছ।
সরাকে মাছুর হন। ওই যে বান্ধে যাবেন নইছি। ওই যে কাকি ডাইকা কইবার নইছে বাছুরটা বেন্দা থইবার নিগা, পরে মা বড় যে বেন্দা থইবার নইছে। আয় রোহানি, আয় আয় আয়।
আমার কাছে ট্রেন গেছে।
দা বড় পানি বারবার নইছে। কালকা বলো ওই যে বড় গাঙ্গে আধা হাত পানি বাড়ছে না, মা আব্বা কইলো আধা হাত পানি বাড়ছে, আবার ইন্দা বাড়তেছে। পানি দিলে কবে যাবো মা? মানুষ হইসা কেমনে বুনবো?
বোনা তাড়াতাড়ি পানি আবার বাড়তাছে।
আতা থাবড়ি পানি পানি খালি বারবারই নইছে, কেমনে হইসা বুনবো? ইতারে কঙ্গর সকার হইসা বুনা হারবো না, যে সুন্দর হইসা হয় আমাগো গ্রামে। এনে বানলিকা খালা অঙ্কি নিয়ে নু। হ্যাঁ যা সময় খাসনি। এই এই সাইকেল হইতেছে রুহি, আয় আয়। বাবা রে, আজকা না আরো একবারে বিলে টাগ হয়ে না বইরে গেছে গা। কেউ কমে নাই তো ভাই, ওই দেখেন না ওজন আরো বাড়ছে। হ আজকা বাবা আয় রুহি আয়।
আম গাছ কাটছে এগুলা খাই তো পেট রে কোন দিয়ে কাছে যা।
কেরা জানে আম গাছ কাটছে রে। এ
বান্ধিস না, বান্ধিস না, স্যার দে।
স্যার দাও, স্যার দাও খালি।
ওরা স্যার দে। খাইবো।
আছে না কথায় আছে যে ঝড়িতে বক মরছে শিয়ালের কেরামতি বাড়ছে, তাহলে হেমনে সামাগো। আজকে সারাদিনই বরকিনা কোনো চিন্তাই নাই, এই যে সারা ফালাইবো দেখে। এনে হইতাছে গিয়া ডেল কাইরা থুইছে, এই ডেলের এই পাতাই খালি খেয়ে আম গাছের পাতা তো খালা ওইটি খেয়ে দেন। ওই যে দে দে ভাইরে দে, খাইবে না এলা ইচ্ছা মতো। তাও ইং না ভালো না তো ইং না, তারপরে যে মানুষের বাড়ি মই দৌড় পারবো। যে
বানতে না।
কোন পাতা থেকে কোন পাতা খাইবো দিশা পাইতেছে না, খালি ইম্বর থেকে ইম্বর দৌড়াদৌড়ি পারতাছে। বরকে কইতাছে যে মজা পাইছে আজকে। ঘন্টা ছাগল খাওয়াইলাম, অহন বেতে জামগা। এই যে দেখেন জাগো ডেল কাটছে, তারা কইলো যে পাতার মাথা কতটি ভেঙ্গা নিয়ে যাবার নিগে। এই যে বাংলাম এখন খালাই যে বান বান নইছে একটা কাপড়ের মধ্যে, আবার বেতে নিয়ে যাবো। আর এই যে বরকে খাইবার নইছে। না ম্যাট দিও না, কি একটা নিয়ে আইছে, নেট নিয়ে আইবো তাহলে সে না ভালোই তো। এই উন্নায় কটা তো নি রাস্তাতে কতটি পড়তে পড়তে যায়। ওই যে খালা বান বান নইছে, এখন খালি বেতে জামগা, মেলাক্ষণ রইলাম। এই যে বরকি থুয়া যাবার নইছি, মা আইবো, মারে পাঠাই দেয় গে, আমি আর খালা যাই গে, রান্দানের সময় হয়ে গেছে গা। এই যে অন বেতে যাবার নইছি গা, খালা যাবার নইছে, বরকি ওই দেখেন ভেবে ভেবে করবার নইছে। রোদ উঠছে মেলা, তারপর বাতাস আছে নিয়ে গেছে, খুব একটা গরম না, ঠান্ডা ঠান্ডাই আছে। ওই যে খালা যাইবেন নইছে। এই যে আমরা দুইজন মানুষ অন বেড়তে যাই না, খালি রান্ধুম। এই যে দেখেন কত বড় একটা দেশি লাউ আনলাম কিনে, একবারে তরতাজা। আমাগো গ্রামে কিন্তু শীত হওয়ার আগে এই দেখেন মানুষের বেতে লাউ আয়া পড়ছে। এই যে লাউটা কিনে নিয়ে আইলাম, লাউটাই রান্ধুম আজকে। কি দিয়ে রান্ধুম জানেন? একবার আনকমন ভাবে, আপনারা দেখলে কি কইবেন, অনেক ভাল লাগে খাইতে, আমিও খাইছি। দুপুরে রান্দা রান্দা ওই খালা বাগনি দুজনে মিলে। এই যে আব্বা নোরা মাছ মাইরা আনছে, এংনা মশলা দিয়ে মাহে নিছি, এংনা প্রথমে বাইজানো মু। একবার আমান আমান পিস করে নিছি দেখেন। এই যে দেশি লাউ কাইটা নিছি, এংনা মাংস দিয়ে রান্ধুম। আর এই যে দেশি লাউয়ের যে সুসা আছে, এংনা জিসা মাছ দিয়ে ভাজি করুম। মাছ ভাজি গুলো দিয়ে নে সুন্দর একটা বাসনা বেরাইছে। মাছ ভাজি গুনে কত সুন্দর হয়েছে দেখেন, কি বড় বড় পিস, কিন্তু ভিডিওর মধ্যে ছোট দেখা যাবেন নইছে।
এই যে কত সুন্দর মাছ ভাজি হয়ে গেল গা। মুরগির মাংস কেটে দিয়ে পরিষ্কার করে নিছি, লাউ দিয়ে রান্ধুম। লাউ দিয়ে মুরগির মাংস রানবার নিকে কড়াই দিয়ে দিলাম তেল, আস্ত জিরে আর দারচিনি এলাচ বাইটা নিছি মশলার নগে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচের উপরে দিয়ে দিব ছেঁচা রাখা রসুন। পেঁয়াজ কাঁচামরিচ রসুন ভালোভাবে একটু ভেজে নিমু। আদা জিরা বাটা, সবকিছু ভালোভাবে ভেজে নিছি মশলা। ওখান তেলে দিয়ে দিব সামান্য একটু পানি। ওখান দিয়ে দিব বাদ বাকি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটারে ভালো করে কষে নিমু। মশলাটার কালার দেখেন কত সুন্দর হয়েছে। ওখান দিয়ে দিমু কাইটা দিয়ে রাখা মুরগির মাংস। মশলার নগে মাংসটারে ভালোভাবে মিশিয়ে নিমু।
সারা পাইছি বল করে বুই না।
মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে গা। তখন দিয়ে দিমু কাইটা দিয়ে রাখা দেশি লাউ। এই আমাকে সেলিব্রিটি।
কোনে না।
নদীর টাটকা মাছ ভাজি একবারে মশমশা করে বাজছে। কষানি হয়ে গেছে গা, হ্যাঁ দিয়ে দিমু পরিমাপ কত ঝুল। টক বগিয়া বলক হয়ে গেছে গা। লাউয়ের তরকারি একটু সাদা সাদাই খাওয়ান লাগে, তরকারি ঘন হয়ে গেছে গা।
এটা নইলেই হয়। দিলেন।
না ধুয়ে কত সুন্দর হয়েছে।
হ্যাঁ,
লাউয়ের চোষা ভেজা নিমু, কড়াই দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কাঁচামরিচ, পেঁয়াজ রসুনের উপর দিয়ে দিমু সামান্য একটু দারচিনি, খালুক না দিয়ে হয়েছে সরা। ইসা মাছ, শুদ্ধ নাম চিংড়ি মাছ, আমরা গ্রামে ইসা মাছ কই। পেঁয়াজ কাঁচামরিচ হালকা ভাজা হয়েছে ইসা মাছও। এখন দিয়ে দিলাম লাউয়ের চোষা, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। আস্তে আস্তে জাল দিয়ে অন নাকবো বাজি দেয়া, তাহলে সেনা মজা নাকবো খাইতে।
চেষ্টা করে নিছে।
এই যে হিসা মাছ দিয়ে ভাজি করছে লাউয়ের চোষা।